আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা HSC ICT Chapter 4 HTML শিখব। আজকে তার প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখব বেসিক Html এবং Html এর স্ট্রাকচার। Html এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এটি ওয়েবসাইট তৈরি করার জন্য বেসিক কোড। Html এর আমরা শিখব basic HTML code. Basic HTML code মূলত চারটি। একটা হচ্ছে Html, body, head এবং টাইটেল। এগুলাকে বলা হয় বেসিক Html tag. এগুলাকে বলা হয় বেসিক Html tag. অনেক সময় তোমাদের পরীক্ষায় এমসিকিউ আসে, নিচের কোনটি বেসিক Html, Html tag, এগুলো হচ্ছে Html tag. অবশ্যই Html ট্যাগের মধ্যে শুরুর ট্যাগ এবং শেষ ট্যাগ, অর্থাৎ আমরা এটা হচ্ছে শুরুর ট্যাগ এবং এটা হচ্ছে শেষের ট্যাগ, বলা হয় স্টার্ট ট্যাগ এবং এন্ড ট্যাগ। এই চারটি হচ্ছে বেসিক Html। এখন আমরা Html এর স্ট্রাকচারটা দেখব, অর্থাৎ Html code লিখতে বললে কোন কোডগুলো অবশ্যই লিখতে হবে, কোন কোডগুলো অপরিবর্তনশীল, ওগুলো আমরা শিখব। প্রথম আমাদেরকে লিখতে হবে Html, এরপর আমরা লিখব হেড। হেডের আমরা শুরুর ট্যাগ লিখলাম, আমরা হেডের শেষ ট্যাগটা লিখব, এন্ড ট্যাগটা লিখব, এন্ড ট্যাগ লিখব। এর মাঝখানে আমরা লিখব টাইটেল, অর্থাৎ প্রতিটি ওয়েবসাইটের টাইটেল ট্যাগটা লিখতে হয়, একটা টাইটেল থাকে। টাইটেলে শুরু করলাম, এখানে একটা যে কোনো একটা টাইটেল থাকলে এটা লিখবেন, লেখার পর টাইটেল Html শুরু, প্রথমে Html ট্যাগটা লিখবেন, এরপর হেডের মাঝখানে লিখতে হবে টাইটেল। টাইটেলের মধ্যে তোমাদেরকে যদি বলা হয় একটি টেবিল তৈরি করো, টেবিল তৈরি Html code লেখো, তোমরা তখন লিখবে কি this is the table, it is my first website, এখানে একটা এরকম একটি টাইটেল দিতে পারেন। এখন আমরা এরপর লিখব বডি ট্যাগ, বডি। এরপর বডির নিচে আমরা বডিটাকে আমাদেরকে অবশ্যই ক্লোজ করে দেবো, অর্থাৎ এন্ড করতে হবে, বডি শেষ। এরপর আমরা HTML কে শেষ করব।
অর্থাৎ এটা হচ্ছে Html এর বেসিক স্ট্রাকচার, এটা হচ্ছে Html এর বেসিক স্ট্রাকচার। Html শুরু, Html এর শেষ, হেডের শুরু, হেডের শেষ, টাইটেলের শুরু, টাইটেলের শেষ, বডির শুরু, বডির শেষ। তোমাদেরকে যদি বলে Html code লেখো, একটি টেবিলে Html code লিখলে, একটি ওয়েবসাইটের জন্য Html code লিখতে বললে, একটি লিস্টের জন্য Html code লিখতে হলে অবশ্যই তোমাদেরকে এই কোডগুলো ঠিক রাখতে হবে, এগুলো কোনো পরিবর্তন করা যাবে না। এটিগুলো হচ্ছে বেসিক স্ট্রাকচার Html এর। এরপর তোমাদেরকে যদি বলা হয় একটি হেডিং লিখো, this is our country, তাহলে হেডিং যেহেতু বলে S1, এখানে লিখবো this is beautiful country, অবশ্যই এই ট্যাগটা ক্লোজ করতে হবে যদি আমরা, অর্থাৎ S1 ট্যাগটা ক্লোজ করব, অর্থাৎ যা লেখা দরকার প্রয়োজনীয় তথ্য যেগুলো ব্রাউজারে শো করা দরকার এই তথ্যগুলো বডির ভিতরে লিখতে হয়। এগুলো হচ্ছে বেসিক ট্যাগ স্ট্রাকচার, অবশ্যই এগুলো লিখতে হবে, অর্থাৎ এগুলো মুখস্থ, তোমরা এগুলো এই স্ট্রাকচারটা মুখস্থ করে ফেলবে এবং এগুলো অবশ্যই প্রত্যেকটা ট্যাগের শেষ করতে হবে। যেমন Html শুরু করলে Html শেষ করতে হবে, বডি শুরু করলে বডি শেষ করতে হবে। S1 heading tag শুরু করেছি, হেডিং ট্যাগ শেষ করেছি, টাইটেল শুরু করেছি, টাইটেল শেষ করেছি। Html এর কোড লেখার হচ্ছে এটা হচ্ছে বেসিক স্ট্রাকচার। এর পরবর্তী ক্লাসে আমি এই Html এর কোড দিয়ে কিভাবে তোমরা টেবিল, ওয়েবসাইটের বিভিন্ন ধরনের তথ্য শো করবে ওগুলো আমি দেখাবো। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো এবং এই ক্লাসটি তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করো। এটি তোমাদের Ict বইয়ের Chapter 4 HTML, HTML পরিচিতি, অধ্যায়ের নাম হচ্ছে কি Html পরিচিতি। অবশ্যই Html থেকে তোমাদের প্রতি বছরই প্রশ্ন আসে, তাই তোমরা গুরুত্ব দিয়ে এই ক্লাসটি করবে এবং প্রত্যেকটা Html এর স্ট্রাকচারগুলো তোমরা ভালোভাবে শিখবে এবং প্র্যাকটিস করবে। পরবর্তী ক্লাসে আমি Html দিয়ে কিভাবে তোমরা টেবিল তৈরি করবে, কিভাবে লিস্ট তৈরি করবে, কিভাবে ওয়েবসাইটের বিভিন্ন তথ্য প্রদর্শন করবে ওগুলো আমি শিখাবো। পরবর্তী ক্লাসে আমি এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।